অনেক অনেক welcome. ভালো লাগে এটা নিলে দেখাও,
ছবি দেওয়া আছে তো, ভালো লাগছে?
না। হুম।
ভালো লাগছে না?
গাছগুলো দেখো কি সুন্দর, না পাকা হলে হালকা হতো। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ তেইশ তারিখ, মানে আমাদের ইউএসএর জন্য যাওয়ার আর মোটামুটি সতেরো দিন মতো বাকি আছে, আর খুব বেশি দিন নেই। আমার তো মানে ভীষণই মনটা খারাপ লাগছে যে জার্মানি ছেড়ে যেতে হবে। ইউএসএর কালচারটা, লাইফস্টাইল কমপ্লিটলি আলাদা। তো আমার যেহেতু এক বছরে এই জার্মানির কালচারটা একটা আর কি সয়ে গিয়েছিল, আবার ইউএসএতে গিয়ে নতুন করে সব কিছু শুরু করা আমার জন্য খুবই যেমন একটা এক্সাইটমেন্টের ব্যাপার, সেরকম একটা কষ্টেরও ব্যাপার আছে। তো যাই হোক না কেন, ব্লগটা দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি যাচ্ছি একটু কেনাকাটা করতে, এই কারণেই বেরোনোর আগে একটু টুকটাক কিছু কেনাকাটি করার আছে। আর এছাড়াও ফিফথ অফ ফেব্রুয়ারি হচ্ছে অভিজিতের জন্মদিন। আগের বছর এরকম সময়েই আমি ইউটিউব চ্যানেলটা আর কি শুরু করেছিলাম, আর আমার প্রথম ভিডিও কি সেকেন্ড ভিডিও হয়তো এটা নিয়েই ছিল যে হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে কিছু কেনাকাটা করলাম। দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আর আজকে আবারও মানে জার্মানিতে অভিজিতের সেকেন্ড বার্থডে সেলিব্রেশন হবে আমি আসার পরে অবভিয়াসলি। তো সেই কারণেই কিছু টুকটাক বার্থডে ক্যান্ডেলস, বেলুনস এসবগুলো কিনতে যাব, আর সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। জার্মানিতে আর কিছুদিন আছি, আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার বাইরে বেরিয়ে।
বিকেল এখন বাজে ওই পাঁচটা মতো, তবে আজকে কিন্তু এখনও অন্ধকারটা নামেনি। প্রতিদিন মোটামুটি ওই পৌনে পাঁচটা নাগাদ অন্ধকার নেমে আসে, আজ দেখছি এখনও দিনের আলোটা রয়েছে। এটা আমাদের অ্যাপার্টমেন্টের একদম সামনের অ্যাপার্টমেন্টটা। বাইরে দিয়ে কিভাবে ট্রাশ ক্যান্সগুলোকে রেখে দিয়েছে দেখুন। আর এই যে চলে এসেছি অভিজিতের অফিসের একদম সামনেটাতে। আমাদের এখানে মোটামুটি ওই দু সপ্তাহ মতো আগে বরফ পড়েছিল, তবে দেখছি ওদের অফিসের সামনে এইভাবে বরফগুলোকে এখনও খানিকটা জড়ো করে রাখা রয়েছে। আসলে এই কদিন টেম্পারেচারটা জিরো ডিগ্রিতেই রয়েছে বা মাইনাস ওয়ান টুতে যাচ্ছে, সেই কারণে এই বরফগুলো আর গলার সুযোগ পাচ্ছে না। আর এই যে এখন যে জায়গাটি দেখাচ্ছি, এটা অভিজিৎদের একদম অফিসের পেছনের দিকটা। ন্যাড়া এই গাছগুলোর মাথায় কাকগুলো কিভাবে বসে আছে দেখুন। এই জায়গাটি এতদিনে হয়তো আপনাদের অনেকেরই চেনা হয়ে গিয়েছে। এই যে চলে এসেছি উলর্থে। আজকে উলর্থে অভিজিতের জন্মদিনের কিছু টুকটাক কেনাকাটা করার সাথে সাথে আমরা আরও একটা দরকারি জিনিস দেখব, যেটা কিনা হচ্ছে একটা ট্রলি ব্যাগ।
অ্যাকচুয়ালি ইউএসএর টিকিট করার সময় আমরা কিছু এক্সট্রা টাকা দিয়ে একটা এক্সট্রা ব্যাগেজ ইনক্লুড করেছি টিকিটের সাথে। আসলে আমাদের লাগেজ লিমিট ছিল তেইশ কেজি করে পার পার্সন এবং কেবিন ব্যাগেজে আট কেজি করে। তবে আমাদের এত জিনিসপত্র আছে মনে হয় না ওইটুকুতে কুলাতে পারবো, সেই কারণেই এক্সট্রা কিছু টাকা দিয়ে আর একটা লাগেজ আমরা নিয়েছি। তবে সেই জিনিসগুলো নেওয়ার জন্য এক্সট্রা ট্রলি বা ব্যাগ কোনোটাই আমাদের কাছে নেই, সেই কারণেই আজকে বেরোনো। উলোরতে আগে একবার এসে দেখেছিলাম যে এখানে কিছু ট্রলি বেশ সস্তাতেই পাওয়া যায়, সেই কারণেই ভাবলাম যে উলোরতে একবার দেখে নিই, তারপরে বাকি দোকানগুলো একবার চক্কর মেরে নেব। কদিন পরেই জার্মানিতে কার্নিভাল রয়েছে, এছাড়াও প্রাইড মান্থটাও এখানে বেশ ধুমধাম করে পালন হয়, সেই কারণেই বিভিন্ন ধরনের জামা কাপড় স্যুট এখানে বিক্রি হচ্ছে। এখানে মানে এখানকার সুপার মার্কেটগুলোতে আর কি। আর বেশ অনেকটা করে ছাড়ও দিচ্ছে দেখছি। এইখান থেকেই আমি কয়েকটা হেয়ার ব্যান্ড একটু মাথায় দিয়ে ট্রাই করছিলাম, বেশ সুন্দর কিউট কিন্তু দেখতে লাগছিল। মানে আমাকে না, হেয়ার ব্যান্ডগুলোর কথাই বলছি আমি। আর এই যে দেখুন এখন যে হেয়ার ব্যান্ডটা আনছি, এটা আমি প্রথমে দেখে মনে করেছি এটা দুপাশটাই সমান, সেই কারণে মাথায় অ্যাকচুয়ালি আমি উল্টো দিকটা পরেছিলাম। আর প্রথমে অভিজিৎ দেখে অতটা বুঝতে পারেনি, পরে ও আমাকে যখন বলল যে আমি হেয়ার ব্যান্ডটা উল্টো পরেছি, আরও একবার সোজা দিকটা মাথায় দিয়ে ট্রাই করলাম। এই হেয়ার ব্যান্ডটা আমার ভীষণ কিউট লেগেছে, তবে এইটা পরার মতো আমার বয়স এখন আর নেই, সেই কারণেই আবার রেখে দিলাম জায়গা মতো। এখন দেখছি এই ধরনের অনেক রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তবে আমি বাড়ি যাওয়ার আগে ভাইদের জন্য কিছু গিফটস নেব ভেবেছিলাম, তখন এসে দেখি এইসব কিছুই ছিল না। তখন আর কি ঘরের শোপিস এইসব জিনিসপত্রগুলোই ছিল। এইসব জিনিসগুলো একটু আগে পেলে কতই না ভালো হতো। বাচ্চারা এই জিনিসগুলো দেখলে কিন্তু বেশ মজা পায়। এখানে দেখুন একটা কেমন অদ্ভুত ধরনের চশমা বিক্রি হচ্ছে। আর ওই সব অ্যাক্সেসরিজগুলোর পাশেই রাখা ছিল এরকম একটা পুলিশের ক্যাপ। আমি আর অভিজিৎ নিয়ে তাই জন্য দুজনেই একটু ট্রাই করে নিলাম। দেখে বেশ ভালোই লাগছিল। বিভিন্ন ধরনের ক্যাপ, বিভিন্ন ধরনের মাস্ক, অনেক রকমের জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। আর এই যে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো একদম ছোট ছোট বাচ্চাদের জন্য। আর এই যে সেকশানটাতে এখানে দেখুন কত ধরনের কস্টিউম বিক্রি হচ্ছে, প্লাস রয়েছে এরকম ধরনের ভীষণ সুন্দর গ্লিটারি জুতোগুলোও। এই দিকটাতে আবার সেলের আইটেমসগুলো রাখা রয়েছে। এই যে বলসগুলো এখন দেখছেন এগুলো অ্যাকচুয়ালি ক্রিসমাস ট্রিতে দেয়। এখন তো ক্রিসমাস চলে গেছে, তবে যারা নেক্সট ইয়ারের জন্য মানে দু হাজার পঁচিশের ক্রিসমাসের জন্য ক্রিসমাস ট্রি সাজাতে চায় তারা কিন্তু এখন থেকেই এগুলো সংগ্রহ করে রাখতে পারে। আমি ক্রিসমাসের সময়টা চলাকালীনও এখানে এসেছিলাম, তখন কিন্তু এগুলোতে কোনো রকম ছাড় ছিল না। এখন ক্রিসমাস চলে গেছে সেই কারণে এগুলো একটুখানি ছাড়ে বিক্রি করে দিচ্ছে। আর এই দিকটাতে রয়েছে ঈদ বা রমজান যেটা সেলিব্রেট হয় সেই সবের জিনিসগুলো। এখানে তো প্রচুর টার্কিশ মানুষ আছে, সেই কারণে এইখানে কিন্তু এরকম একটা সেকশান রয়েছে যেখানে শুধুমাত্র রমজানের জিনিসপত্রগুলোই বিক্রি হচ্ছিল।
ওদিকে টুকটাক জিনিসপত্রগুলো দেখে এদিকে ক্রকারিসের সেটগুলো দেখতে আবার আমি চলে আসলাম। এখানে এই সাদার মধ্যে ছাপা ছাপা যেই সেটটা বিক্রি হচ্ছে দেখুন কি সুন্দর লাগছে। এটার কিন্তু ম্যাচিংয়ে বোল সেট, প্লেট সেট, ছোট একটা প্লেট সেট, অনেক রকমের জিনিস ছিল। এই উলওয়ার্থে আমি বরাবরই দেখেছি ভীষণই সুন্দর এবং স্ট্যান্ডার্ড রকমের জিনিসপত্র বিক্রি হয়। এখানে এই গ্লাসগুলো রয়েছে, দেখুন কি ভালো লাগছে। যদিও এখন আমাদের যাওয়ার সময় চলে এসছে, এসব কিছু দেখে ভালো লাগলে আর হবে না, কারণ কিছুই এখন আর কিনতে পারবো না। এদিকে এই যে কফি রাখার যে টিনের জারগুলো দেখছেন, এরকম একটা আমি যখন আগেরবার জার্মানিতে এসেছিলাম তখন কিনেছিলাম, তবে ওটাতে আমি চা রাখি। দেখা যাক যদি নিয়ে যেতে পারি ইউএসএতে তাহলে আপনাদের একবার দেখিয়ে দেব। আর এই যে স্টিলের যে পাত্রগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু আমার একটা আছে, আর এই উলোর থেকেই কেনা। আমি আসলে ওই জন্মাষ্টমীর আগে আগে কিনেছিলাম ঠাকুরের জিনিস বানাবো বলে, তবে এবার বাড়ি যাওয়ার সময় আমি ওই স্টিলের পাত্রটা বাড়িতে রেখে এসেছি, কারণ আমাদের তখন থেকেই একটা কথা চলছিল যে আমরা হয়তো ইউএসএতে যাব, বেশি জিনিসপত্র রাখলে তো নিয়ে যাওয়াতে সমস্যা, সেই কারণে তখন আবার যতটা যতটা পেরেছি বাড়িতে টুকটুক করে রেখে এসেছি। তাও অনেক জিনিস আছে, সব জিনিস তো নিয়ে যেতে পারবো না, এখানে যারা বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে কিছু ভাগ বাটোয়ারা করে দেবো। এই উলওয়ার্থ শপটা কিন্তু ভীষণ বড়, ঘরের যাবতীয় যা জিনিস সব আপনি এখানে পেয়ে যাবেন। এর আবার নিচেও একটা ফ্লোর আছে যেখানে জামা কাপড় থেকে শুরু করে জুতো, বাচ্চাদের খেলনা সব কিছু পাওয়া যায়। এই যে আমরা যে ট্রলিগুলো নেব ভাবছিলাম সেইগুলো এই দিকটাতেই রয়েছে। ট্রলি বা একটা বড় ডাফেল ব্যাগ টাইপের নেব বলে ঠিক করেছি, তবে এবার দেখছি ট্রলি ব্যাগ বেশ অনেকখানি কম রয়েছে। আগে যখন আমি এসেছিলাম তখন অনেক কালেকশান রাখা ছিল, তবে এবার একটু আমার কম আছে বলেই মনে হচ্ছে। অভিজিতের আবার এখান থেকে একটা থার্মালের বোতল পছন্দ হয়েছে, ও সেটাই আর কি দেখছিল, বলছে যে আজকে একটা নেবে। চলুন দেখি তবে ও কোনটা পছন্দ করে। এখানে বেশ সুন্দর সুন্দরই আছে, আর এগুলো মোটামুটি দাম ওই সাতশো আটশো টাকা মতো। উলওয়ার্থে লো প্রাইস থেকে মোটামুটি প্রাইস অবধি কিন্তু সব জিনিসই পাওয়া যায়, তবে এখানে খুব বেশি হাই প্রাইসের জিনিস আমি কোনোদিনই দেখিনি। আর এই যে এখন যে স্ক্রাবারগুলো দেখাচ্ছি এগুলো বাসন মাজার জন্য অ্যাকচুয়ালি, তো আমাদের ঘরেরটা শেষ হয়ে গেছে সেই কারণেই আমি এখান থেকে একটা দেখে নিচ্ছিলাম। এই আকাশি রঙেরটাই নিলাম, কারণ এটা ওয়ান পয়েন্ট টোয়েন্টি ফাইভ ইউরোতে চারটে দিচ্ছিল, আর ওই সোনালি কালারের যেটা ছিল ওটা ওয়ান ইউরোতে দুটো। এদিকে অভিজিতের এখনও বোতল চুজ করা হয়নি, তবে মোটামুটি মনে হচ্ছে শেষ পর্যন্ত এটাই নেওয়া হবে, কারণ সেই শুরুর থেকে দেখছি এই বোতলটাই হাতে নিয়ে ও অন্যান্য বোতলগুলো দেখছে। আমার আবার এই তামাটে কালারের বোতলটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু এটার আবার যে ঢাকনিটা ছিল সেখানে রাবারের একটা কোটিং টাইপের ছিল, সেই কারণে হয়তো এটা আর নেওয়া হবে না। অন্য যেটা আর কি স্টিল কালারের অভিজিতের পছন্দ ছিল সেটাই নেব।
তেইশ কেজির এক্সট্রা যে লাগেজটা আমরা পেয়েছি সেটা পাওয়ার পরে যেন মনের মধ্যে একটা আলাদাই শান্তি কাজ করছে। এক্সট্রা ব্যাগেজটা যদি না নিতাম আমাদের প্রায় পাঁচ থেকে ছ কেজি মতো জিনিস হয়তো এখানে ফেলে যেতে হতো, আর তার মধ্যে জামা কাপড়টাই বেশি থাকতো। এখানে যা যা জামা কাপড় আমি এনেছি সবটাই প্রায় নতুন, কোনোটা হয়তো এক থেকে দুবার বা কোনোটা হয়তো এখনও পরাই হয়নি, সেরকমই সব জামা কাপড় রয়েছে। এবারে ওই নতুন জামা কাপড়গুলো ফেলে যেতে তো বড্ড বেশি মায়া লাগে, সেই কারণেই আমি অভিজিৎকে বললাম যে দেখো কত কি টাকা হয়, আর সেই হিসাবে দেখলাম কম টাকাতেই বেশ হয়ে যাচ্ছে। আয়নারে প্রায় আট ন হাজার টাকার বিনিময়ে আমি তেইশ কেজির একটা লাগেজ পেয়ে গেছি, সেই হিসাবে বলতে গেলে কমই। এবার যদি আমাদের জিনিসপত্র ফেলে যেতে হতো সেখানে মোটামুটি হয়তো দশ বারো হাজার টাকার জিনিস থাকতো, তো সেই কারণেই আমাদের এক্সট্রা ব্যাগেজটা নেওয়া। এছাড়াও বাসনপত্রও তো রয়েছে যেগুলো একটু টুকটাক নিয়ে যেতেই হবে। তো যাই হোক, ফাইনালি অভিজিৎ একটা পছন্দ মতো বোতল পেয়েছে। এবার আমরা ট্রলি ব্যাগগুলো একটু দেখে নিই, যদিও আজকে মনে হচ্ছে না নেওয়া হবে বলে। আমরা ভাবছি একেবারে দু একটা দোকান আরও ঘুরে তারপরেই ট্রলি ব্যাগটা নেব। এদিকে অনলাইনে অর্ডার করলেও হতো, ওখানে বেশ সস্তাতেও কিন্তু পাওয়া যাচ্ছিলো। তবে ওখানে একটাই প্রবলেম যে যদি ভুলভাল কিছু আসে তখন চেঞ্জ করার ক্ষেত্রে খুবই সমস্যা হয়ে যাবে, যেহেতু হাতে আর আমাদের বেশি সময় নেই। তবে উলওয়ার্থে দেখলাম ডাফেল ব্যাগ পাওয়া যাচ্ছে না সেরকম। আমরা চাইছিলাম যে ডাফেল ব্যাগ যেগুলো নিচে হুইল দেওয়া থাকে সেগুলো নেওয়ার জন্য, তো ওরকম কোনো কিছুই দেখলাম না, সেই কারণে আমরা ভাবলাম যে নিলে এখান থেকে ট্রলি ব্যাগই কিছু নিতে হবে। তো মোটামুটি এই লেফটের ট্রলি ব্যাগটা আমার বেশ পছন্দ হয়েছে, আর এটা সাইজও ঠিকঠাক আছে, দামটাও মোটামুটি ঠিকঠাকই আছে। এটা ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ ইউরো মতো দাম। এবার এটাতে মোটামুটি দশ থেকে পনেরো কেজি আরামসে আমরা ঢুকিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের সাথে বড় দুটো ট্রলি ব্যাগ, একটা ডাফেল ব্যাগ তো আছেই। এবার বাড়ি ফেরার সময় তো আমি আপনাদের বলেছিলাম যে এই যে স্লিপিং পিলোগুলো আমার ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে। তবে জানেন তো অন্য কার কি হয় আমি বলতে পারবো না, আমার কিন্তু এই স্লিপিং পিলোগুলো ছাড়াই বেশ ভালো ঘুম হয় বলে দেখেছি। এই ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। আমি আবার ফুল ভীষণই ভালোবাসি, সেটা সত্যিকারের হোক বা আর্টিফিশিয়াল। চার ইউরো করে এই ফুলের স্টিকগুলো ছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এদিকে এই পিঙ্ক কালারের ফুলগুলোও কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তবে সবথেকে বেশি কিন্তু আমার ওই সাদা ফুলগুলোই লেগেছে। আমার খুব ইচ্ছা ছিল দুটো ওই ফুলের স্টিকগুলো নেওয়ার, তবে অভিজিৎ বলছে এখন আর কিচ্ছু কিনতে হবে না, ইউএসএ গিয়ে তোমাকে কিনে দেবো, এই বলে আপাতত আমাকে শান্ত করে রেখেছে। চলুন ওই দিকটা মোটামুটি দেখা হয়ে গেছে। এবার অভিজিতের জন্মদিনের জন্য বার্থডে ক্যান্ডেলস আর বেলুনসগুলো নিয়ে নিই। এদিকে আবার যাওয়ার পথে একটু এই সেন্টেড ক্যান্ডেলসগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর গন্ধ। আমি অভিজিৎকে বলছিলাম যে বার্থডে ক্যান্ডেলস না নিয়ে এই সেন্টেড ক্যান্ডেলসগুলো নাও, তাহলে একটা কাজের কাজ হবে।
আগের বার এইখান থেকেই আমরা বেলুনস নিয়েছিলাম, আর মোটামুটি ওই দশটারই একটা প্যাকেট নিয়েছিলাম, ল্যাভেন্ডার কালার এবং হোয়াইট কালার সব কিছু মিক্স করে। তবে ওই দশটা বেলুনে জানেন তো ঘরের এক কোণাও সুন্দর করে সাজানো যায় না। এবার সেই কারণে একটা বড় প্যাকেট নিয়েছি। মোটামুটি সব রঙের বেলুনই ওখানে আছে, কুড়ি পঁচিশটা মতো ফোলালেই পুরো ঘরটা সুন্দর করে সাজানো যাবে। বেলুন নেওয়ার পরে এদিকে আমি দেখছিলাম কি ধরনের মোমবাতি এবার নেওয়া যায়। আগের বার এই নাম্বারিং ক্যান্ডেলসগুলো নিয়েছিলাম, আর আমার জন্মদিনে আবার একটু সুন্দর অন্য ধরনের ক্যান্ডেলস নিয়েছিলাম। এবার ভাবছি অন্য ধরনেরই কিছু নেব, তবে আমি ডিসাইডই করতে পারছিলাম না যে কোনটা নেব। এই ক্যান্ডেলসগুলো ভীষণই ভালো লাগছিল, অ্যাকচুয়ালি সবকটাই ভীষণই ভালো লাগছিল, তবে এগুলোর হাইটটা প্রচণ্ড শর্ট, আমি একটু লম্বা ধরনের কোনো মোমবাতি খুঁজছিলাম।
তো এই সামনে যে মার্কেটটা এখন যাচ্ছি, এই দোকানটাতেই আমার সবার প্রথম রিয়াদির সাথে আলাপ হয়, জুডি মার্কেট। দেখি আজকে এখানে কি কি ফল পাওয়া যাচ্ছে। স্ট্রবেরি, ও বেদানা, অ্যাভোকাডো, কিউই, দাম বেশি কিউই, সেই সেই বাজে সব ফ্রোজেন জিনিসপত্র এখানে। পিৎজা নাকি এটা রোল, টার্কিশ পিৎজা, এটা টার্কিশ পিৎজা।
জুডি মার্কেটে আমাদের তেমন কিছুই নেওয়ার নেই, তবে একটু আসলাম যে কি কি পাওয়া যাচ্ছে দেখার জন্য। যদি কোনো ভালো ফল পেতাম আজকে নিতাম, তবে কিছুই সেরকম পেলাম না। সেই কারণে ভাবলাম যে এবার যেদিন কফল্যান্ডে যাব সেখান থেকেই ফলটা নেব। আপনারা তো জানেনই যে আমরা ম্যাক্সিমাম কেনাকাটা কফল্যান্ড থেকেই করে থাকি, কারণ ওখানে ফল সবজি অনেকটাই সস্তাতে পাওয়া যায়। আর এই যে দেখুন জুডি মার্কেট থেকে বেরিয়ে চলে এসেছি নিউ সেরোনাতে। আর এই যে আমার হাতে এখন যেটা দেখছেন, আশা করি অনেকেই বুঝতে পারছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা হচ্ছে কদবেল। আগের বছরও এই সময়েই নিউ সেরোনাতে কদবেল বিক্রি হচ্ছিল। আর এখানে কদবেলের দামগুলো দেখেছেন, এক একটা প্রায় দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। আর এই যে আমগুলো দেখাচ্ছি, এই আমগুলো প্রায় একশো কুড়ি তিরিশ টাকা মতো পার পিস। এত টাকা দিয়ে এই চেহারার আম কিনে খেতে কার বা ভালো লাগে বলুন তো? যাই হোক, চলুন দেখি সামনে আর কি কি জিনিস আছে। আজ বেশি কিছুই তেমন নেওয়া নেই, আজকে এসছি একটু মুগ ডাল নেব বলে। তবে এই যে সামনে যে বিস্কুটের প্যাকেটটা এখন দেখাচ্ছি, হ্যাঁ এটাই, এটা ভীষণই সুন্দর খেতে। আর এটার ওপরে এখন সেলও চলছে।
ওয়ান পয়েন্ট নাইন নাইন ইউরোতে বিক্রি হচ্ছে হালদিরামসের এই বিস্কুটের প্যাকেটটা। ভীষণই সুন্দর খেতে। আমি এটা কদিন আগেও একবার নিয়েছি, মানে আমাদের দুদিনে পুরো একটা প্যাকেট বিস্কুট শেষ হয়ে গেছে। আর এই যে এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। যাই হোক, চলুন বাকি দোকানটা আপনাদের এবার একবার ঘুরে দেখাই। এই যে ওপরের দিকটাতে, এই দিকটাতে পাওয়া যায় সর্ষের তেল। এছাড়াও রিফাইন্ড অয়েল, পাম অয়েল, আরও নানান রকমের তেল কিন্তু এই দিকটাতে পাওয়া যায়। এই নিউ সুরনা দোকানটিতে আসলে মোটামুটি ইন্ডিয়ান অনেক জিনিসই কিন্তু পাওয়া যায়। এই যে সামনে যে ফ্রিজারগুলো দেখছেন, এইগুলোতে পাওয়া যায় ফ্রোজেন মাছ। আর এই দিকটাতে স্ন্যাক্সের সমস্ত আইটেমসগুলো রাখা রয়েছে। যাই হোক, চলুন আমাদের মোটামুটি বাজারঘাট আজকের মতো কমপ্লিট। এবার আবার বাসে করে যাওয়া যাক বাড়ির দিকে। আজকে বাসে প্রচণ্ড ভিড় হয়েছিল, তবে শেষ পর্যন্ত আমরা দুজনে দুটো সিট পেয়েছি, যার জন্য একটু বসে আসতে পেরেছি।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর আজকের ব্লগটা এই অবধিই ছিল। সবাই অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো। ছোট্ট একটা ব্লগ ছিল, তাও ভাবলাম যে যে কদিন আছি জার্মানিতে ছোট ছোট জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।